আমি যেই হোটেলটাতে উঠেছি সেই হোটেলটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই হোটেলটা সবচেয়ে বড় কথা হচ্ছে এই হোটেলটা ওয়েঙ্গেনের সবচেয়ে পুরাতন হোটেল, সর্বপ্রথম হোটেল। মজার বিষয় হচ্ছে এটা। সো বুঝতেই পারছেন কত পুরাতন, প্রায় 200-250 বছর আগের এটা হোটেল। এই যে দেখেন, আগে আমি সামনের ভিউটা দেখাই। হোটেল থেকে দেখেন সামনে কি ভিউ পাচ্ছেন। উপর থেকে আরো জোস ভিউ পাওয়া যায়, আমি উপরটাও দেখাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স। এখানে আপনারা চাইলে বারবিকিউ করতে পারবেন, বারবিকিউর ব্যবস্থা আছে ওদের, এখানে বসতে পারেন। এই যে এন্ট্রি, আমি মুভি দেখতেছিলাম। এন্ট্রিতে দেখবেন এখানে হচ্ছে রিসিপশন এবং এখানে বসতে পারেন, চাইলে মুভি টুভি দেখতে পারেন। আগে নিচতলা দেখাই, উপর আমাদের রুম, উপরটা পরে দেখাচ্ছি। এই যে প্রবেশ পথে এই যে রান্না বান্না চলতেছে। জাস্ট দেখেন কিচেনটা, এখানে চার ব্যবস্থা রয়েছে, কফির ব্যবস্থা আছে, আপনারা চাইলে চা কফি খেতে পারেন। বিশাল বড় বেসিন, টোস্টার, কাটলারিস। দেখেন এখানে ওভেন দেওয়া আছে, ছোট একটা চুলা আছে, প্লাস হচ্ছে এখানে চুলা রান্না বান্না চলতেছে। বিশাল বড় বড় পাতিল দেওয়া আছে। এদিক থেকে দেখেন, জাস্ট এই জায়গা থেকে বের হয়েই দেখেন কি ভিউ। ভাবা যায় যে আপনি যেখানে আছেন এই জায়গাটাই এত সুন্দর। এরপর আমি দোতলাটা দেখাচ্ছি আমাদের উপরে। এবার হচ্ছে আমি আমার রুমটা দেখাচ্ছি। দেখেন রুম কত সুন্দর রুম। রুম থেকে দেখেন জানালা, জানালা থেকে ভিউ। এবার ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। টয়লেটটা দেখেন, এখানে কিছু লেখা আছে, লেখাটা একটু পজ দিয়ে পড়ে নিন, খুব মজা পাবেন।
বাথটাব, দুইটা বেসিন, শাওয়ার প্লেস। নেক্সট আমি আপনাদেরকে ইয়েটা দেখাই। দেখেন এখান থেকে কি ভিউ পাওয়া যাচ্ছে। ভাবা যে আপনি যে বাসা ভাড়া নিয়েছেন সেই বাসায় বসে আপনি এরকম একটা ফিল নেবেন, মানে এমন একটা দৃশ্য আপনি দেখতে পারবেন, এত সুন্দর একটা ভিউ আপনি এখান থেকে পাবেন। এটা চিন্তা করলেই তো ভালো লাগে যে না, কত সুন্দর একটা ভিউয়ের সাথে এই বাসাটা আপনি পাচ্ছেন। এই বাসাটা আপনি পেয়ে যাবেন এয়ারবিএনবিতে। এয়ারবিএনবিতে সার্চ দিলে আপনি এখানে পাবেন। ওয়েঙ্গেনের হোটেলগুলোর মধ্যে একটা। এটার নাম হচ্ছে, আমি দিয়ে দিব না, এই যে নামটা এখানে আছে, হোস্টেল সোনেন হাফ, এটা হচ্ছে হোটেলের নাম। টয়লেট আরও আছে এখানে। এখানে আপনি এই যে চাইলে আর একটু দেখাই, হেয়ার ড্রায়ার আছে এখানে, সুন্দর আয়না আছে এখানে, আপনারা চাইলে মেকআপ যাবতীয় সব কিছু এখানে করতে পারবেন। এখানে আরেকটা টয়লেট। খুব সুন্দর, খুবই সুন্দর একটা বাসা।